আসসালামু আলাইকুম।
এইভাবে বোঝা যায়।
এই যে আমার এই গাড়িটা বিক্রি করবো, এই যে আমার বড় ভাই আসছে এবং এই যে উনিও নিবে গাড়ি, এই যে এই আমার বাইশটা নিবে, এই যে মহাজন, এই যে উনি একটু চালাই টালাই দেখতেছে।
মহাজন দেখতে এসেছে, চালায় দেখতে।
আপনি কি গাড়ি পছন্দ হয়েছে? হয়েছে না?
বলো বলো বলো, এদিক শোনো, এদিক রিভিউ দাও, বলো যে বলো গাড়ি অনেক পছন্দ, সুন্দর করে বলো।
বলেন, আপনি কি গাড়ি পছন্দ হয়েছে? এই যে আপনি কি গাড়ি পছন্দ হয়েছে?
এটা লাগাই দিয়ে দাঁড়াও, বলো যে গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে,
আপনি যে গাড়িটা দেখলেন, আপনি কি গাড়িটা পছন্দ হয়েছে?
হয়েছে।
বলো যে অনেক পছন্দ হয়েছে, বলো।
অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? আচ্ছা, আপনি যদি পছন্দ হয়ে থাকে আমরা আপনাকে দাম কমাই দিব। কেন আপনি এই যে একটা গাড়ি দিয়ে আসছেন, প্রাইভেট গাড়ি, এটা কী গাড়ি না ভাইয়া, ওইটা দিয়ে আমাদের প্রতিষ্ঠানে আসছেন, তাহলে আপনাকে গাড়ি কম রেটে দেওয়া হবে।
টয়োটা সিএইচআর, এদিক তাকাইতে হবে ভিডিও।
কেন আপনার যত পছন্দ হয়ে গেছে, ঠিক আছে। দর্শক দেখতে পারছেন, ওনার জন্য দোয়া করবেন।
বলো এলাকার নাম জানো কি?
উনি একটা গাড়ি কিনবার আসছে, যেন একটা গাড়ি দিয়ে দশটা গাড়ি কিনতে পারে।
বলে দাও, এটা গোরান চটবাড়ি। আমি বলে দিতাম, এটা এটা গোরান চটবাড়ি।
হ্যাঁ বলো।
এখানে টাটা ফোর জিরো সেভেন খোলা ও কভার পাওয়া যায়। আপনারা সবাই চলে আসবেন, ভালো গাড়ি পাওয়া যায়। আমরাও দেখছি গাড়ি অনেক পছন্দ হয়েছে। আল্লাহ হাফেজ। সবাই লাইক এবং শেয়ার করে দেন ওনার চ্যানেলটি।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন।